শুভ সকাল। সময়কে অতিক্রম করার প্রত্যয়ে আসছে নতুন মাত্রার গণমাধ্যম সংবাদ প্রকাশ। সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রণব আচার্য। আজ মঙ্গলবার তেরো জুলাই উনত্রিশ আষাঢ়। চলুন দেখে নেওয়া যাক আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে প্রথমেই রয়েছে প্রথম আলো। বিধিনিষেধ ঈদ পর্যন্ত শিথিল, পনেরো থেকে বাইশ জুলাই পর্যন্ত বিধিনিষেধ শিথিল থাকবে, তেইশ জুলাই থেকে আবার কঠোর বিধিনিষেধ। এদিকে রয়েছে করোনা পরিস্থিতি নিয়ে একটি সংবাদ। একদিনে শনাক্ত রোগী তেরো হাজার ছাড়ালো। কিছুদিন ধরে বিশ্বের যেসব দেশে মৃত্যু ও সংক্রমণ বেশি সেগুলোর একটি বাংলাদেশ। আরও রয়েছে ঝুঁকি কমানোর নিয়মের ষাট শতাংশ মানা হয় না, কারখানায় আগুন, তিনশো কারখানার উপর জরিপ করেছে কলকারখানা পরিদর্শন অধিদপ্তর, তবে ঘাটতি উঠে এলেও ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ। এদিকে ক্রিকেটার তামিম ইকবালের একটি বিশেষ সাক্ষাৎকার রয়েছে, সাকিবের সেরাটা দেখা যাবে তাড়াতাড়ি। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। জনবল সংকটে ভেঙে পড়েছে বরিশালের চিকিৎসা সেবা, করোনায় রেকর্ড সংখ্যক মৃত্যু ও সংক্রমণ, ডাক্তার টেকনিশিয়ান সহ অন্য পদের তীব্র জনবল সংকট। আরও রয়েছে একদিনে রেকর্ড তেরো হাজার সাতশো আটষট্টি রোগী শনাক্ত, মৃত্যু দুইশো বিশ। লকডাউন উঠিয়ে দিলে সংক্রমণ বাড়ার আশঙ্কা বিশেষজ্ঞদের। আরও রয়েছে চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে দরিদ্র আসামির ফাঁসির আপিল। এদিকে রয়েছে প্রথমবারের মতো জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ক প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত। আহ বিধিনিষেধ নিয়ে একটি সংবাদ রয়েছে, শিথিল হচ্ছে বিধিনিষেধ, চলবে গণপরিবহন, খুলবে দোকানপাট। এরপর রয়েছে বাংলাদেশ প্রতিদিন, আওয়ামী লীগে পঞ্চপাণ্ডবের উত্থান। আরেকটি সংবাদ রয়েছে, করোনা ঠেকাতে টিকা উৎপাদন জরুরি, অযত্নে পড়ে আছে এখনো অনেক প্রস্তাব। এদিকে করোনা সংক্রমণ নিয়ে কমছেই না মৃত্যুর হার, একদিনে গেল দুইশো বিশ প্রাণ, শনাক্তের রেকর্ড তেরো হাজার সাতশো আটষট্টি। আরেকটি সংবাদ রয়েছে, বৃহস্পতিবার থেকে গণপরিবহন, শপিং মল খোলা। রূপগঞ্জের কারখানায় আগুন নিয়ে ডিএনএ নমুনা সংগ্রহ ছেষট্টি জনের, লাশ পেতে অপেক্ষা এক মাস।
এরপর রয়েছে আমাদের সময়, দেরিতে হাসপাতালে যাওয়ায় বাড়ছে মৃত্যু, গুরুতর রোগী বেশি হলে চিকিৎসা দেওয়া কঠিন হবে। আরেকটি রয়েছে ঢাকা মহানগর জেনারেল হাসপাতাল সংকটেও খালি পড়ে আছে আইসিইউ। আর একটি সংবাদ রয়েছে, নারায়ণগঞ্জের একই এলাকা থেকে পনেরো তরুণ নিখোঁজ, ছয় জনের নব্য জেএমবিতে জড়িয়ে পড়ার তথ্য, গ্রেপ্তার দুই জঙ্গির তথ্যে অভিযান। এদিকে রয়েছে ঈদের জন্য এক সপ্তাহ শিথিল, পরে কঠোর লকডাউন। এরপর রয়েছে যুগান্তর, ঈদ পর্যন্ত বিধিনিষেধ শিথিলের ঘোষণা, এবার সংক্রমণের রেকর্ড। এরপর রয়েছে সমকাল, শিক্ষার সংকট কাটবে কিভাবে, করোনায় অন্তত তিন শিক্ষাবর্ষের সূচি লণ্ডভণ্ড। রয়েছে ইউরো সংবাদ, ফিরে এলো রোমান সাম্রাজ্য। কালের কণ্ঠ, কলেজে না গিয়েই শেষ কলেজ জীবন। আরো রয়েছে চলবে বাস, ট্রেন, লঞ্চ, খুলবে শপিং মল, দোকানপাট। দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে দৈনিক পত্রিকাগুলোর।